মঈনুদ্দিন আল্লাহর নন তিনি কারো মাফ করতে পারেন না তিনি কাউকে জাননাথি দিতে পারেন না তিনি কাউকে জাহান নাম থেকে মুক্তি দিতে পারেন না তিনি কাউকে সন্তান দিতে পারেন না তিনি কারো রূপ মুক্তি দিতে পারেন না তিনি মানুষকে হেদায়তের পথ দেখাতে পারেন কি পারেন হে দে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি যেই বুলি আল্লাহ সালাকের উপরে নাই বুলি খাজা মঈনুদ্দিন চিশতিও পারে না সুতরাং এই খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি এর বুয়া খাজা বাবা না ঠিক বন্ড মাজার ফুদারি কবর ফুরা ফুদারি বন্ড সুন্নীরা যে খাজা বাবা যে খাজা বাবার কথা কয় এই খাজা বাবা 100 বার বুয়া মুয়া বুয়া 100 বার বল

উপমহাদেশ বিখ্যাত পৃথিবী বিখ্যাত তিনজন চিরের সনদ আছে আমার তিনজন বিখ্যাত চিস্তিয়া তরিকার ফিরে আমাকে মুরিত করার সনদ দিয়েছেন আমার খাজা আমার খাজা মহিনুদ্দিন চিস্তি তো তোর তোর এই বুয়া খাজা বাবা না আমার খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলহী পৃথিবীর বিখ্যাত বলেছিলেন কিছিলেন ছিলেন ওনার কাছে কেউ গিয়া রোগ মুক্তি চাইলে মুরুখ মুক্তি দিতে পারেন খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলের কাছে গিয়া সন্তান চাইলে সন্তান দিতে পারেন খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলের কাছে কেউ গিয়া জান্নাত চাইলে জান্নাত দিতে পারেন কেউ জাহান্নাম থেকে মুক্তি চাইলে দিতে পারেন তাহলে তিনি পারেন তা কি তিনি পারতেন তা কি তিনি পারতেন মানুষকে হেদায়তের পথ দেখাতে পারতেন তিনি মানুষকে কি পারতেন হেদায়েতের পথ দেখাতে পারতেন রোগ মুক্তি দিতে পারতেন না সন্তান দিতে পারতেন না জান্নাত দিতে পারতেন না জাহান্ন থেকে মুক্তি দিতে পারতেন না আমরা সেই খাজা মুজুদ্দিন চিস্তি রহমতুল আলী চিস্তিয়া তরিকার পীর মূল দিয়ে আমরা করি কথায় কথায় আজকে বলে ফেললাম আজ পরে আবার আমাকে কেউ ঘেরাও করে ফেলবেন না চাইলে আপনি মুরিদ করেন না কেন আমি মুরিদ করি না কেন করি না এটাও বলে ফেলি পীরের দায়িত্ব হলো যারা মুরিদ করবে এদেরকে আত্মা পবিত্রকরণের ট্রেনিং দিতে হবে পীরের দায়িত্ব যাদের কি করবে এদের আত্মা কি দিতে হবে এই ট্রেনিং কারো ছয় মাসে হয় কারো নয় মাসে হয় কারো দশ বছরে হয় কারো বিশ বছরে হয় কারো পঞ্চাশ বছর লাগে কারো সারা জীবন ট্রেনিং দেওয়া লাগে এত লম্বা ট্রেনিং দেওয়ার সময় আমার নাই এই জন্য আমি আমি পীর কিন্তু মুরিদ করি না মেহরবানি করে কেউ আমার কাছে মুরিদ হওয়ার আবেদন নিয়ে আসবেন মুস্তাকন্যা বিষবের কাছে যাবেন উনি মুড়িত করেন ইনিও মঈনুদ্দিন খ্রিস্টিয়া তরিকার পীর মুস্তাকুন নবিসাব কোন তরিকার পীর খ্রিস্টিয়া তরিকা খাজা বাবার নামে হইছেন না মঈনুদ্দিন চিস্তির নামে হইছে মঈনুদ্দিন চিস্তি সত্য পীর খাটি পীর আল্লাহর অলি পৃথিবী বিখ্যাত অলি আর বন্ড কবর ফুজারি ফুজারি বন্ড বাবা ইনি নন তিনি হইলেন যিনি যিনি সব কিছু মালিক বিশ্বাস খাজা বাবা সবকিছু যাওয়ার মালিক নয় সব কিছু যাওয়ার মালিক একমাত্র আল্লাহ সুতরাং সব কিছু যাওয়ার মালিক মালিক নামের কোনো খাজা বাবার অস্তিত্ব দুনিয়াতে নাই এমন খাজা বাবা অবশ্যই বুয়া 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 খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ ভুয়া না বন্ডদের খাজা বাবা ভুয়া দুইটাকে একাকার করবা না একাকার কর না এক ব্যক্তি সাতবারের বাংলা নাম জানে বাংলা নাম সাতবারের উর্দু নাম শিখতে গেছে একজন উজুরের কাছে আমি সাতবারের বাংলা নাম জানি উর্দুটা শেখাই যে হুদুরে কলেন বাংলা বাংলা নাম বলি তুই বল এরপরে আমি উঠবো বল সে শনিবার থেকে শুরু করছে শনিবার রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার কোনবার থেকে শুরু করছে তখন হুজুরে ও এই শনিবারের উর্দু থেকে শুরু করছেন শনিচার শনিবারের উর্দু নাম হইল শনিচার বহু দূর বুধে ফেলেছি বুধে ফেলেছি বুধবে ফেলেছি আর বলতে হবে না আর বলতে হবে না কি বুধলে তুই ওই শনি চর রবি চর শু চর মঙ্গল চর বুচ্চর বিশুচ্চর সুচ্চন তুই এতগুলি কেন নেই বুঝলে ওই শনির শনির শতে চর লাগাইয়ে দিলি যদি শনিবারের উর্দু নাম হইয়া দেয়গা তাহলে রবি শতেশ চর লাগাই দিলে রবিবারের উর্দুল হইয়া দেবো আসলে কি নিয়ম দেয় নয় যেমন ভাবে শনিবারের উর্দু নাম শনিচার ঠিক আছে কিন্তু রবিবারের উর্দু নাম রবি নয় ঠিক তেমনি ভাবে খাজা ময়নুদ্দিন পৃথিবী বিখ্যাত ওলি আমরা তার সিলসিলার ফির করি কিন্তু তোরার বড্ড খাজা বাবা সেই ময়নুদ্দিন চিস্তি নয় শনিবারের উর্দু শনিচার হয় রবিবারের উর্দু রবিচার হয় না খাজা মঈনুদ্দিন চিস্তি বিখ্যাত বলি হয় তোরা আল্লাহ যে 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 খাজা বাবারে আল্লাহর সমান লড়াইছ এই খাজা বাবা মঈনুদ্দিন চিষ্টি নয় তোরা যেই খাজারে যে তোদের কলফিত যে খাজারে আল্লাহর সমকক্ষ বানাইছস এটা পূজা এটা ফির পূজা মাজার পূজা কবর পূজা এই এই ভন এই রকম কোনো খাজা বাবা অস্তিত্ব জগতে নাই সুতরাং এই ভন্ড কবর পূজারি মাজার পূজারিদের কলফিত খাজা বাবা বুয়া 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 এক সবার বুয়া ওলির শানের নামে কুফুরি গান গায় বলেন কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে সত্যই অলির শান না আল্লাহর শান অলিরে দিল আল্লাহর শান অলিরে দিলে সিরিক হয় সিরিক করলে আল্লাহর জন্নত চিরতরে হারাম হয় সিরিক করলে নবীর সাফাত চিরতরে হারাম হয় এবার অলির পরিচয়টা দিয়ে শেষ করি সাধারণ মুসলমানেরও একটা মর্যাদা আছে আল্লাহর কাছে মনে আছে কথা কতটুকু মর্যাদা আফরাদের নবীর সুপারিশে গুনার কারণে জাহান নামে গেলে আল্লাহ শেষ পর্যন্ত মুক্তি দেয়া দিবে কিন্তু খাজা বাবারে আল্লাহর গুন দিলে আল্লাহর জান্নাত চিরতরে হারাম হয়ে যাবে নবীর সাফাত চিরতরে হারাম হয়ে এরপরে আসেন অলিয়া উলিয়ার মর্যাদা সাধারণ মুসলমানের চেয়ে বেশি মর্যাদা হইলে অলিয়া উলিয়াদের মর্যাদা এবার আমরা বোঝার চেষ্টা করি অলিয়া উলিয়া কাকে বলে বিশেষভাবে অলিয়া উলিয়ার স্তর হইল দুইটা আর একটা সাধারণ স্তর আছে সাধারণ স্তরের অলিয়া উলিয়া সব মুসলমান এই আলোচনা উল্লেখযোগ্য একটা গুরুত্ব নাই এই যে কোনো মুসলমান আল্লাহর সাধারণ বলি এই সাধারণ বলির কোনো গুরুত্ব নাই অনেক শাস্তি শাস্তিমুখ করতে হবে গোলাগার মুসলমানকে মরণের শাস্তি শাস্তিমুখ করতে হবে গোনাগার মুসলমানকে কবারে মুখ করতে হবে গুণাগার মুসলমানকে হাসানের মাঠে শাস্তি করতে হবে গুণাগার মুসলমানকে ফুল সিরাতে শাস্তি বুক শাস্তি করতে হবে গুণাগার মুসলমানকে জাহান্নামের শাস্তি বুক করতে হবে কিন্তু একটা মর্যাদা আছে শেষ পর্যন্ত না জাত পাবে কাজে এটা কি উল্লেখযোগ্য হইল এই জন্য এদেরকে উল্লেখযোগ্যভাবে এদেরকে বলি বলা যায় উল্লেখযোগ্য বলি দুই দল এই দুই দলের পরিচয় দিয়ে আজকে কথা শেষ এক দল ওলি হইল সাধারণ ওলি আর এক দল ওলি হইল বিশেষ ওলি সাধারণ বলি যারা ধর্মের জরুরিয়াতে দিনের আমল যারা জরুরিয়াতে দিন একটা পরিবেশা বাংলায় বলা যেতে পারে ইসলামের বাধ্যতামূলক বিধানগুলি যারা পালন করে এরা সাধারণ বলি আল্লাহ এরা আল্লাহর অলি ইসলামের সাধারণ বিধান হইলো ইসলামের বাধ্যতামূলক বিধান হইলো সকল প্রকার গুণারঙ্গ সার ফরোজ আমল ঠিকমতে করো ওয়াজিব আমল ঠিকমতে করো সুন্নতে মক্কাদ আমল ঠিকমতে কর এই কাজ যারা করে এরা আল্লাহর সাধারণ বলি কত কাজে সাধারণ বলি হয় চার এক নম্বর গুনার অভ্যাস সেরে দেওয়া দুই নম্বর ফরজ আমল ঠিকমতে করা তিন নম্বর ওয়াজিব আমল ঠিকমতে করা চার নম্বর শূন্যতে মুআকাদা আমল ঠিক মতে করা চার কাজ করতে পারবেন আজকের থেকে আগামীকাল থেকে আপনারা আল্লাহর সাধারণ ওয়ালিদের অন্তর্ভুক্ত হয়ে যাবে আর বিশেষ ওয়ালি আর একদল বিশেষ ওয়ালি হইল তারা যারা এই চার কাজ করার পরেও নফল বন্দেগিতে সর্বদা লিপ্ত থাকে যখন কোন নকলবন্দীগীর সুযোগ পায় না সংসারের কাজের ঝামেলার কারণে তখন মুখে মুখে আল্লাহ করে যদি সংসারের কোনো কথা বলার কারণে মুখেও করার সুযোগ পায় না তখনও মনে মনে আল্লাহকে স্মরণ রাখে এই তিন গুণ চার কাজের পরে বাকি তিন গুণ যার মধ্যে পাওয়া যাবে তিনি আল্লাহর বিশেষ ওলি বলি তিনি আল্লাহর বিশেষ ওলি তাহলে বিশেষ ওলি হওয়ার জন্য কাজ লাবে লাগবে পাঁচটা এক নম্বর গুণার অব্বর সারে দাও দুই নম্বর ফরজ আমল ঠিক মতো করো তিন নম্বর ওয়াজিব আমল ঠিক মতে করো চার নম্বর সুননাথে আমল ঠিক মতে করো নম্বর সদা সর্বদা আল্লাহর নফল বন্দেগীতে অথবা আল্লাহর জিকিরে মুখের দ্বারা অথবা আল্লাহর স্মরণ অন্তরের দ্বারা চালু দেখো তুমি আল্লাহর খাস ওলি হয়ে যাবে সহিহারি শরীফের বর্ণিত হাদিসে আল্লাহর রসুল বলেন এমন এমন ব্যক্তিকে আল্লাহ নিজের বন্ধু বানায় এই বন্ধুকেই কোরআন হাদিসের বাসায় অলি বলা হয় তখন আল্লাহ বলেন এই সমস্ত অলিদের মুখ আমি আল্লাহর মুখ হয়ে যায় এদের হাত আল্লাহর হাত হয়ে যায় এদের পা আল্লাহর পা হয়ে যায় অলির মর্যাদার নামে যারা সিরকি গান গায় গোরার ডিম সিনে অলি কারে কয় বলুন এদের কলফিত খাজা বাবা অলি না আল্লাহর শরিকদার যার যে খাজা বাবার দরবারে গিয়া যে যা চায় সেটাই পায় কেউ খালি হাতে ফিরে না যা যতজনে যা কিছু চায় সব কিছু দেওয়ার মালিক খাজা বাবা না আল্লাহ যে যতজনে যত কিছু চায় সবগুলি দেওয়ার মালিক যেই খাজা বাবার তোমরা কল্পনা করো এমন খাজা বাবা জগতের কোথাও নাই যে অবশ্যই বুয়া যে কল্পিত খাজা বাবা এটা খেয়ালি পোলাও ছাড়া আর কিছু না

নয় অবাস্তব অবাস্তব জিনিসকেই বাংলা ভাষায় ভুয়া বলা হয় ভুয়া বলেন মইনুদ্দিন চিস্তি বুয়া না তাদের কল্পিত খাজা বাবা বুয়া মহিদুল চিস্তি রহমতুল্লাহ আলহী ভুয়া নন তিনি আমাদের কিরের পীর কিরের পীর কিরের কির তোমাদের কলফিত খাজা বাবা ভুয়া আজকের মতো অতি সংক্ষেপে আমি কয়েকটা স্তরের মর্যাদার আলোচনা করেছি এক নম্বর আল্লাহর মর্যাদা আলাদা এই মর্যাদার কারণ কারণই দুই নম্বর মর্যাদা আলাদা এই মর্যাদায় কোন নবী রসুলের নাই তিন নম্বর সমস্ত নবী রসুলের মর্যাদা আলাদা এই মর্যাদা মর্যাদা আলাদা এই মর্যাদা কোন অলিয়া উলিয়াগণের নাই পাঁচ নম্বর সমস্ত অলিয়া উলিয়াদের মর্যাদা আলাদা এই মর্যাদা জয়চেরার নাই ছয় নম্বর সাধারণ মমিন মুসলমানের মর্যাদা আলাদা এই মর্যাদা কোনো বেইমান কাফিরের নাই এখন ওলিয়া উলিয়াগণের সত্যিকারের ওলিয়া উলিয়া চিনলেন ই ওলিয়া উলিয়াগণের মর্যাদার আর দুই তিন মিনিটের দুই একটা মর্যাদার কথা বলি দুনিয়ার সব মানুষ মরণ চিন্তায় লিপ্ত থাকে বেইমান কাফিরেরা মরণের এই চিন্তা করে যে মরলে পরে তো আর দুনিয়াটা লুটে ফুটে খাইতে পারবো না কাজে মরবার আগে আগে দুনিয়াটা ইচ্ছা মতো লুটে ফুটে খাই এই মরণ চিন্তা হলো বেইমান কাফিরের সাধারণ মুমিন মুসলমানের মরণ চিন্তা হইল মরলে তো আর এবাদত বন্দী করতে পারবো না মরলে তো আর তৌবা করে গুণা ছাড়তে পারবো না কাজী মরণের আগে আগে তৌবা করে গুণাটা ছেড়ে দেই মরণের আগে আগে এবাদত বন্দী জাফারি করে নেই এটা হলো সাধারণ মুমিন মুসলমানের মরণ চিন্তা আর অলিয়া উলিয়াগণের মরণ চিন্তা হইল মরণের আগে তো আল্লাহর সাক্ষাৎ লাভ করতে পারবো না কাজে এরা সদা সর্বদা মরণের অপেক্ষায় থাকে কোন দিন মরণ হবে তারপরে আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হবে কোন দিন মরণ হবে তারপরে আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হবে এটা হইলো অলিয়া উলিয়াদের মরণ চিন্তা বলেন ওলিয়া উলিয়াদের মরণ চিন্তা সাধারণ মমিন মুসলমানের মতো না শ্রেষ্ঠ মাঠে মর্যাদা মাঠে বেইমান কাফিরদেরকে আল্লাহ পা উপর দিকে দিয়ে চেহারা দিয়ে হাঁটাইবেন সাধারণ মমিন মুসলমানকে আল্লাহ পায়ের দার করাইবেন অলিয়া উলিয়াগন আল্লাহ হাসরের মাঠে বাহনের উপর সোয়ার করে দ্বার করাবেন বলেন ওলিয়াউলিয়াদের মর্যাদা দুনিয়াতেও আছে কিনা ওলিয়াউলিয়াদের মর্যাদা আখেরাতেও আছে কিনা আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম হিম লা হুম ইয়াহজানুন ভালো রকম শুনের শরণ দেখো ওই যে বুখারী শরীফের হাদিসের বর্ণনা মতো আল্লাহর খাস ওলি যারা যাদের মুখ আল্লাহর মুখ হয়ে যায় যাদের হাত আল্লাহর হাত হয়ে যায় যাদের পা আল্লাহর পা হয়ে যায় এই সমস্ত ওলিয়াউলিয়া সম্পর্কে আল্লাহ বলেন এদের দুনিয়ার ব্যাপারেও কোনো চিন্তা থাকবে না এদের ভবিষ্যতের ব্যাপারেও কোনো ভয় থাকবে না এদের মরণকালে রহমতের রিস্তারা বলবেন আপনার যে বিবি বাচ্চা দুনিয়াতে রেখে যাচ্ছেন এদেরকে দেখাশোনা করার জন্য আপনাকে আসতে হবে না আপনার বিবি বাচ্চা যতদিন দুনিয়াতে থাকবে আমরা রহমতের ফিরিস্তারা আপনার পক্ষ থেকে আপনার বিবি বাচ্চাকে দেখাশোনা কর বুঝে দেখতে বলেন তো অলিয়া উলিয়াদের মর্যাদা দুনিয়াতে মরণকালে কবরে হাসরে পুলসিরাতে জান্নাতে আলাদা মর্যাদা আছে কি না আলাদা মর্যাদা আছে কি অলিয়া উলিয়াদের মর্যাদা কেউ ফিরে না খালি হাতে তাদের দরবারে যে অলিয়া উলিয়ার মর্যাদা না আল্লাহর শান্ত আল্লাহর শান যারা ওলিরে দেয় এরা ওই ওলির ফুদা করে আল্লাহর শান যারা মাজারের ওলিরে দেয় এরা ওই মাজার ফুদারি এরা ওই কবর ফুদারি এরা ভণ্ড এরা পীর নয় এরা ভণ্ড এরা সুন্নি নয় এরা ভণ্ড এরা হকানি নয় হকপন্থী নয় এরা বাতিলপন্থী মর্যাদাগুলির পার্থক্য কি আমরা মনে রাখতে পারবো আল্লাহর মর্যাদা আলাদা মোহাম্মদুর রসুল্লার মর্যাদা আলাদা সমস্ত নবীগণের মর্যাদা আলাদা সাহবায় কেরামের মর্যাদা আলাদা অলিয়া উলিয়ার মর্যাদা আলাদা সাধারণ মুমিন মুসলমানের মর্যাদা আলাদা এর নিচে আর কোনো মর্যাদা নাই আল্লাহ আফরাদের আমাদের সবাইকে সমস্ত মর্যাদা সাবিদের যথাযথ মর্যাদা জেনে বিশ্বাস করে আমাদের ইমান হেফাজত করার তো অভিজ্ঞান করুন সবাই বলুন আমিন সুবহান রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন